আদালতে দেয়া জবানবন্দিতে সে সময়ে বিভিন্ন সংস্থার শীর্ষ পদে দায়িত্ব পালনকারী ব্যক্তিরাও ফাঁস করে দিয়েছেন গ্রেনেড ধ্বংসের অপকর্মের পেছনের কুশিলব্দের নাম প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তর ডিজিএফআইয়ের সে সময়ের মহাপরিচালক জানিয়েছেন বিএনপি জামাত জোট সরকারের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুসফুজ্জামান বাবরের নির্দেশেই গ্রেনেড ধ্বংস করা হয় আগস্ট সকালে ব্রিগেডিয়ার জেনারেল হায়দার আমাকে জানান ঘটনার দিন রাতে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বাবর তাকে ঘটনাস্থল থেকে অবিস্ফোরিত গ্রেনেড গুলো সেনাবাহিনীর মাধ্যমে ধ্বংস করার নির্দেশ দেন বন্ধুরা প্রীতি সালাম এবং শুভেচ্ছা নেবেন আজ অভিশপ্ত একুশে অগস্ট দুই সালের এই দিনে আউমলি লীগ কার্যালয়ের সামনে আওয়ামী সেদিন শান্তি সমাবেশ ছিল জনসভা ছিল সেই জনসমাবেশে শেখ হাসিনা প্রধান অতিথির বক্তৃতা করে যে মুহূর্তে স্টেজ থেকে নামতে যাচ্ছিলেন ঠিক সেই মুহূর্তে গ্রেনেড হামলা করা হয় যে হামলায় আহ কেন্দ্রীয় নেত্রী আইভি রহমান সহ চব্বিশ জন খুন হয়েছিল এবং অসংখ্য আহত হয়েছিল সেই আহতরা আজও শরীরে সেই গ্রেনেডের ক্ষত বয়ে বেড়ায় তো এই দুই হাজার সালের একুশে অগাস্ট এই দিন শেখ হাসিনা সহ আওয়ামী লীগের সকল কেন্দ্রীয় নেতৃবৃন্দ যারা সেদিন উপস্থিত ছিল সবাইকে হত্যা করার একটা মাস্টার প্ল্যান করা হয়েছিল এবং এই প্ল্যানটি করা হয়েছিল সেই সময়ের হাওয়া ভবনে বিএনপি নেতা তারেক রহমান এবং জামাত নেতা মুজাহিদি যাকে পরবর্তীতে একাত্তরের যুদ্ধ অপরাধের জন্য মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে এবং আরো কয়েকজন জঙ্গি নেতা এই এরা মিলে এই প্লানটা করেছিল যে আওয়ামী লীগের রাজনীতি শেষ করে দিতে হবে এবং এর জন্য আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতৃবৃন্দকে সব করতে হবে তো তারপরে এটা নিয়ে মামলা হয়েছে মামলায় অপরাধীদের সাজা হয়েছে কিন্তু এই ইনুস রেজিমে এসে আমরা দেখলাম যে উচ্চ আদালতে গিয়ে এই অপরাধীরা সব খালাস পেয়ে গেল অথচ এই তারেক রহমান যে এটার সাথে জড়িত সেটা সেই সময় বিভিন্ন দূতাবাসের বিভিন্ন দূতাবাসের নথি ঘাটলেও পাওয়া যায় এবং আমেরিকা কিন্তু তারপরে তারেক রহমানকে আমেরিকায় ভিসা দেয়নি তার এই সন্ত্রাসের সাথে সম্পৃক্ততার জন্য এমনকি দুই হাজার সাত সালে যখন তারেক রহমান লেখা দিলেন যে তিনি আর রাজনীতি করবেন না জেল থেকে ছাড়া পাওয়ার পরে তিনি দেশ ত্যাগ করলেন তিনি কিন্তু আমেরিকায় যেতে চেয়েছিলেন কিন্তু আমেরিকা তাকে সন্ত্রাসের সম্পৃক্ততার অভিযোগে আহ ভিসা দেয়নি পরবর্তীতে তিনি লন্ডনে গেছেন কিন্তু আজকে এই একুশে অগাস্ট যেভাবে মানে আমাদের সামনে আছে তাতে মনে হচ্ছে দুই সালের অগাস্ট মাসে একুশ বলে কোনো তারিখ ছিল না এমনভাবেই ইন্দু সরকার এই ঘটনাগুলো ঘটিয়েছে বিচার বিভাগকে প্রভাবিত করেছে এবং আমরা নিন্দা জানাই যারা এই গ্রেনেড হামলার সাথে জড়িত তাদের আমি বিশ্বাস করি যে একদিন না একদিন বিচার হবেই মানে যতই তারা আদালতের এই ফাঁক দিয়ে বেরিয়ে যাক আবার হয়তো একদিন বিচার হবে আমরা নিন্দা জানাই যারা এই দিন শহীদ হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা যারা এখনো আহত হয়েছেন তাদের প্রতিও তাদেরও আমরা স্মরণ করছি তাদের সেদিন তারা জীবনে বেঁচে গিয়েছিলেন কিন্তু আজও তারা সেই ক্ষত বহন করছেন যাই হোক রাজনীতির এমনই খেলা যে এই আমেরিকা যারা একসময় তারেক রহমানকে ভিসা দেয়নি তাদেরই চার্জ দ্যফেয়ার্স ট্রেসি এন্ড জ্যাকবসন গোপনে লন্ডনে গিয়ে তারেক রহমানের সাথে মিটিং করেন এই ব্রিটিশ রাষ্ট্রদূত গোপনে লন্ডনে গিয়ে তারেক রহমানের সাথে দেখা করেন তার মানে রাজনীতিতে নীতি নৈতিকতা এইগুলো নাই এক সময় যাকে এক সময় যে লাদেনকে আমেরিকা তৈরি করেছিল সেই লাদেনকে লাদেনকে আমেরিকাই হত্যা করেছে এক সময় যে তারেক রহমানকে আমেরিকার সন্ত্রাসের তকমা দিয়েছিল এখন তারাই আবার তারেক রহমানের কাছে দৌড়ে যায় যাই হোক আজকের এই দিন একুশে অগাস্ট এলেই সেই দুই কথা মনে পড়ে এরপরে যেটা আসলে বলতে চাচ্ছি সেটা হলো যে বাংলাদেশের রাজনীতি এমন একটা থমথমে অবস্থায় গিয়ে দাঁড়িয়েছে যে এখানে কিছু নিশ্চিত করে বলাও যাচ্ছে না আবার মানে কিছু যে কোথাও একটা সমস্যা তৈরি হচ্ছে কোথাও একটা ঘটনা ঘটতে যাচ্ছে এরকম একটা অবস্থা মানে ঝড়ের আগে যেমন থমথমে অবস্থা হয় গত বছর জুলাই আগস্টে যারা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে শেখ হাসিনার সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছিল এবং তার সরকারকে অপসারণ করেছিল তাদের মধ্যে আজ নানা ধরনের বিভক্তি রয়েছে তারা মানে এক একজনের এক এক ধান্দা প্রকাশ পেয়ে গেছে তারা আসলে গণতন্ত্র ভোটাধিকার মানবাধিকার এইগুলোর জন্য কোনো কাজ করেনি তাদের একটা উদ্দেশ্য ছিল হাসিনাকে সরিয়ে শেখ হাসিনার সরকারকে সরিয়ে তারা তাদের ক্ষমতার শেয়ার নিতে চায় এর পেছনে অনেক রকমের ষড়যন্ত্র জড়িত ছিল এর মধ্যে জামাত শিবিরের এজেন্ডা ছিল তাদের যে গডফাদার পাকিস্তান তাদের এজেন্ডা ছিল যে একাত্তরের পরাজয়ের প্রতিশোধ নিতে হবে মুক্তিযুদ্ধের সব স্মৃতি মুছে ফেলতে হবে বঙ্গবন্ধুর স্মৃতি মুছে ফেলতে হবে তো এক এক মানে এক এক কুতুবের এক এক ধান্দা ছিল কিন্তু এখন এসে যেটা হচ্ছে এখন একটা স্বার্থের দ্বন্দ্ব দেখা যাচ্ছে মানে আপনারা মানে প্রধান উপদেশটা ইনুসকে নিয়েই প্রথমে বলি যে ইনুস কিন্তু আপনারা দেখছেন ছয় মাস আগেও আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ক্যাম্পেইন দেখতাম যে ইনুসকে পাঁচ বছর রেখে দেওয়া হোক নির্বাচন কি দরকার সংস্কার দরকার এখন কি আপনারা এই ক্যাম্পেইনটা দেখেন এই ক্যাম্পেইনটা কিন্তু খুব পরিকল্পিত ভাবে ইনুস সেন্টারের যে সাইবার ইউনিটটা আছে সেখান থেকে এটা ছড়ানো হয়েছিল এই গত সাত আট মাস আগেও যে ডক্টর ইনুস পাঁচ বছর দেখতে চাই দশ বছর দেখতে চাই নির্বাচন দরকার নাই এখন কিন্তু আর নাই এখন আর কেউ এই কথা বলে না এর মধ্যে ইনুস পদ থেকে নাটকও করে ফেলছে যে আমি থাকবো না আমি চলে যাবো পরে আবার তার সাজানো চেলাপেলারা যে বলছে না আপনি যায় না দ্যাট ওয়াজ এ ড্রাম মানে মেকিং গেম এটা সবাই বুঝতে পারছে কিন্তু এখন ডক্টর ইনুস কিন্তু মাঝে মধ্যে আপন কাছে বলে যে আমি আর পারতেছি না চলে যাইতে চাই এবং ডক্টর ইনুসের বিরুদ্ধে তার শিবিরের মধ্যেই কিন্তু বিরোধিতা শুরু হয়েছে এই উপদেষ্টাদের মধ্যেই একজন ডক্টর ইনুসকে সরিয়ে নিজেই প্রধান হতে চায় উপদেষ্টা এবং সে আবার মার্কিন লবির খুব ঘনিষ্ঠ হ্যাঁ তো সে বিভিন্ন জায়গায় বলেও বেড়াচ্ছে যে আমি কি ইনুসের রিক্রুট নাকি আমি চাইলেই ইনুস থাকবে না চাইলে না সো ইনুসের ঘরের মধ্যে বিভীষণ আছে এর বাইরেও আবার আরেকজন আপনারা জানেন যে আমার দেশের সেই সম্পাদক সেই জঙ্গিদের অন্যতম গডফাদার বাংলাদেশে মাহমুদুর রহমান মাহমুদুর রহমানকে প্রধান উপদেষ্টা করার জন্য আর এক গ্রুপ উঠে পড়ে লাগছে এর বাইরে আবার ফরাদ মাজার তিনি আবার নিজেই প্রধান উপদেষ্টা হতে যাচ্ছেন এদের উদ্দেশ্য হলো যে এরা প্রধান উপদেষ্টা হইতে পারলে যেটা হবে এরা নির্বাচনটা দেবে না এরা তখন এই বিপ্লবী সরকার সংস্কার বিচার এইসবের ধান্দা করে তারা নির্বাচনটা দীর্ঘায়িত করতে চায় তারা নির্বাচনটা কেন দিতে চায় না তাদের কথা হলো যে আমরা আন্দোলন করছি আমরা শেখ সরকারকে সরাইছি এখন হাসিনা বিএনপি কেন ক্ষমতায় আসবে আমাদের কষ্টের উপরে আমাদের রক্তের উপরে দাঁড়িয়ে বিএনপি কেন ক্ষমতা আসবে তারা এই যে বিএনপি আমেরিকার যে রিসেন্ট আন্ডারস্ট্যান্ডিংটা হয়েছে এটা তারা মানতে পারতেছে না এটা আহ মাহমুদুর রহমান গ্রুপ বলেন ফরাদ মজার গ্রুপ বলেন এরা মানতে পারতেছে না আর ডক্টর ইনুসের হলো ডক্টর ইনুস বাধ্য হয়েছে আর কি ডক্টর ইনুস হলো যে এনসিপির উপরে ভরসা করা যায় না জামার যতই মানে রাষ্ট্র পৃষ্ঠপোষকতা দিক সাত থেকে আট পার্সেন্টের বেশি তাদের পপুলারিটি বাড়তেছে না সো এই অবস্থায় ইনুস যদি সেফ এক্সিট চায় তাহলে তার একমাত্র অপশন হইল যে বিএনপির উপরে যদি ভর করা যায় এবং তিনি আমেরিকাকে সেভাবে কনভিন্স করছেন যে বিএনপিকে বিএনপিকে ক্ষমতা দিয়ে চলে যাবে আবার সেখানে একটু টুইস্ট আছে যে ডক্টর ইউনুস আবার রাষ্ট্রপতি হিসেবেও থাকতে চান আর কি যদি তার সক্ষমতা থাকে তাহলে বিএনপি তারেক হবে প্রধানমন্ত্রী ডক্টর ইনুস হবে রাষ্ট্রপতি দেখেন একটা ফেয়ার ইলেকশন একটা ভোটাধিকারের জন্য এত কথা বললেন আর এখন সবাই যার যার মতো করে মানে ঠিক করতেছে ইভেন যদি ইলেকশনও হয় সেই ইলেকশনের রেজাল্টটা আগে থেকে নির্ধারিত তাহলে আর এটা ফেয়ার ইলেকশন কেমনে হয় বাংলার মানুষ কি চায় সেটা আপনারা লন্ডনে ওইসব ঠিক করবেন আবার ডক্টর ইনুস যেদিন লন্ডনে গেছে তেরোই জুন তারেক রহমানের সাথে মিটিং করতে সেটাও কিন্তু জামাত এনসিপি এবং অন্যান্যরা ভালোভাবে নেয় নাই। সেই একই গলা যে ক্ষমতা আমরা ভোগ করবো এইভাবে তারেক রহমান কেন আর বিনা নির্বাচনে ক্ষমতা ভোগ করার মজাই আলাদা এই সাত তো এনসিপি পাইছে জামাত পাইছে তো এইটা নিয়ে এটা হলো ইনুসের কেন্দ্রিক এখন ইনুসের আসলে মানে চলে যেতে হবে এখন সে কি একটা নির্বাচন দিয়ে বিএনপি বা যাকেই হোক ক্ষমতা দিয়ে যেতে পারবে নাকি তার আগেই তাকে চলে যেতে হবে এটারও একটা মেকানিজম আছে যেটা বললাম যে মাহমুদুর তাকে সরিয়ে প্রধান উপদেষ্টা হতে এর বাইরে রাষ্ট্রপতিকে নিয়েও একটা গেম চলতেছে রাষ্ট্রপতি আপনারা জানেন যে এতদিন রাষ্ট্রপতি আর সেনা প্রধান এরা মোটামুটি একসাথে থেকে ইনুসকে ব্যালেন্স করছে কিন্তু রাষ্ট্রপতির সাথে সেনা প্রধানের এখন সম্পর্কটা মোটামুটি আর নেই বলা চলে সেনা আর রাষ্ট্রপতির ব্যাকআপ হিসেবে কাজ করছে না রাষ্ট্রপতির সাংবিধানিক ক্ষমতাগুলো তিনি প্রয়োগ করতে পারছে না তার যে প্রেস উইং আছে অন্য অন্য ডিপার্টমেন্ট আছে সেগুলোর উপরেও তার কোনো নিয়ন্ত্রণ নাই শুধুমাত্র তার মিলিটারি সেক্রেটারি এবং যে প্রেসিডেন্সিয়াল গার্ড রেজিমেন্টটা আছে এদের সাথে কিছুটা ইন্টারাকশন আছে এর বাইরে বর্তমান রাষ্ট্রপতি শাহউদ্দিন চুপ্পু মোটামুটি এক গৃহবন্দির জীবন যাপন করছে তার তার কোনো পাওয়ার নেই তিনি চাইলেও কোথাও যেতেও পারেন না এখন আর সর্বশেষ হল পৃথিবীর বিভিন্ন বাংলাদেশি দূতাবাস থেকে তার ছবি নামিয়ে ফেলা হয়েছে এই ছবি নামানোর সাথে সাথে একটা মানে গুঞ্জন উঠেছে যে রাষ্ট্রপতি শাহউদ্দিন আহমেদ চুপ্পুকে কি সরিয়ে দেওয়া হচ্ছে আসলে এই প্রধানমন্ত্রীর কার্যালয় রাষ্ট্রপতির কার্যালয় বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠান শিক্ষা প্রতিষ্ঠান এবং বিদেশে আমাদের যে দূতাবাস রয়েছে সেই অফিসে আসলে সংবিধানের ক ধারা অনুযায়ী জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি থাকার নিয়ম সংবিধান অনুযায়ী কিন্তু সেটা কেউ মানে না এই ডক্টর ইনুস্ত অবৈধ অসাংবিধানিক একটা সরকার সুতরাং তিনি সরকারকে মানেন না এই অবস্থায় চুপ পুরো কিন্তু মানে আসন হয়ে গেছে মধ্যেই শোনা যায় সরিয়ে দেওয়া হবে আবার ওনাকে আবার বিএনপি রাখার পক্ষে কারণ উনি সরে গেলে একটা সাংবিধানিক জটিলতা তৈরি হবে কারণ রাষ্ট্রপতি সরে গেলে ক্ষমতা কাকে দেবে স্পিকার তখন রাষ্ট্রপতি হবে স্পিকার পদত্যাগ করে বসে আছে স্পিকার পদত্যাগ করলে স্পিকার ক্ষমতা হস্তান্তর না করা পর্যন্ত তিনি স্পিকার সুতরাং এই জটিলতার মধ্যে বিএনপি যেতে চাচ্ছে না সুতরাং আর যেহেতু সাংবিধানিক সংবিধানের আওতায় স্বপ্ন নিয়েছে এই সরকার সুতরাং এখানে একটা সংবিধান আবার বিপ্লবী সরকার যারা চায় এই সব মিলে একটা মানে লেজে গবরে অবস্থা এখানেও রয়েছে সুতরাং রাষ্ট্রপতি বসে বসে আর বঙ্গবন্ধু গণেন আহ সেনাপ্রধানদের দেখলে হাসতে হাসতে বলেন কি আমাকে কি চলে যেতে হবে এরকম আর কি কথাবার্তা শোনা যায় তো রাষ্ট্রপতির অবস্থানও কিন্তু বেশ নড়বড়ে আবার প্রধান বিচারপতি রিফাত আহমেদকে রাষ্ট্রপতি করার একটা উদ্যোগ আমরা খেয়াল করেছি কিন্তু রিফাত আহমেদ তিনি এখন পর্যন্ত রাজি হননি তো সো রিফাত আহমেদ রাষ্ট্রপতি হলে সেক্ষেত্রে আবার আর একটা ইয়ে হলো যে তাহলে সেক্ষেত্রে একটা নতুন তত্ত্বাবধায়ক সরকার আসবে কিনা ইনুসের ইনুসকে সরিয়ে একটা নতুন তত্ত্বাবধায়ক সরকার আসলে সেই তত্ত্বাবধায়ক সরকারের প্রধান কে হবে সেটা নিয়েও বাজারে অনেক রকমের গুঞ্জন আছে এবং পছন্দের আহ তত্ত্বাবধায়ক সরকার খুঁজে পাওয়া যাচ্ছে না তো এই জায়গায় আরো একটা অনিশ্চয়তা রয়েছে এরপরে রয়েছে আমাদের সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ জামান তার বর্তমান অবস্থা কি তিনি কিন্তু এই মার্চ এপ্রিল পর্যন্ত তার একটা মানে গ্রহণযোগ্যতা ছিল দেশবাসীর কাছে বলেন সেনাবাহিনীর ভেতরে বলেন সবখানে তার একটা গ্রহণযোগ্যতা ছিল কিন্তু মার্চের পর থেকে এপ্রিল মে মে মাসের পর থেকে তিনি তার ক্রমশ নিম্নগামী এবং তিনি তার সাথে ডক্টর ইনুসের একটা দ্বন্দ্ব কিন্তু আছে তারা মিলে মিশে একদিকে কাজ করেন আবার দ্বন্দ্ব আছেন তার মধ্যে একটা হলো যে এই যে সাভার ক্যান্টনমেন্ট নাইন ডিভিশন এটা খুব ইম্পর্টেন্ট এবং ঢাকা শহর মোটামুটি সাভার ক্যান্টনমেন্ট থেকেই গার্ড দিয়ে রাখা হয় এই সাভার ক্যান্টনমেন্টের যে জিওসি ছিলেন যে প্রধান ছিলেন মেজর জেনারেল মঈন খান এই মঈন খান কিন্তু জেনারেল ওয়াকারের খুব ঘনিষ্ঠ ছিলেন এবং জেনারেল ওয়াকার চেয়েছিলেন যে যেন সে যেন্ট জেনারেল হয় এবং এই রিকমেন্ডেশন সে পাঠিয়েছিল ডক্টর ইনুস সেটা অ্যাকসেপ্ট করেনি এবং আগামীকাল বাইশে আগস্ট মঈন খান এই রিটায়ারমেন্টে চলে যাচ্ছেন সেই অবসর পূর্ব ছুটিতে যাচ্ছেন এবং সেখানে অলরেডি নতুন জিওসি মেজর জেনারেল আসাদকে সেখানে পোস্টিং দেওয়া হয়েছে সো আসাদ উইল টেক ওভার মইন মেজর জেনারেল মইন চলে গেলে মেজর জেনারেল আসাদ নাইন ডিবেট জিওসি হবে তো এইটা কিন্তু জেনারেল ওয়াকারের জন্য একটা সেট ব্যাক এরকম জেনারেল ওয়াকারের আরো বেশ কিছু প্রপোজাল ডক্টর ইনুস ফেলে রাখছে রেসপন্ড হ্যাঁ বলেনি নাও বলেনি এদিকে প্রমোশন নিয়ে আর্মির মধ্যে একটা গাঞ্জাম আর্মির সোশ্যাল অ্যাকসেপ্টেবিলিটির আর্মির ইমেজ যে বিতর্কিত হচ্ছে সেটা নিয়ে আর্মির মধ্যে একটা হতাশা সব মিলিয়ে আবার জেনারেল ওয়াকার আরেকটা সমস্যার মধ্যে হচ্ছে পড়েছেন যে তাকে কেউ বিশ্বাস করছে না তিনি যেহেতু শেখ হাসিনা কর্তৃক নিয়োগ প্রাপ্ত তিনি জামাত তাকে বিশ্বাস করছে না এনসিপি তাকে বিশ্বাস করছে না আবার তিনি মনে করছেন যে তিনি এখন তারেক রহমানের উপরে ভর করে পার পেতে চাচ্ছেন তারেক রহমানের সাথে তার একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে বলে শোনা যায় কিন্তু তারেক রহমানের ঘনিষ্ঠ সূত্রের মাধ্যমে আমি জানতে পেরেছি যে রহমানও এই এই জেনারেল জেনারেল ওয়াকারকে বিশ্বাস করে না তার মানে সামগ্রিকভাবে বিশ্বাসহীনতার ভেতরে ওয়াকার পড়ে গেছে এবং জেনারেল ওয়াকার এখন নিজের গদি রক্ষায় সর্বোচ্চ চেষ্টা করছে কিন্তু তিনি তার গদি রক্ষা করতে পারবেন কিনা আমি জানি না এদিকে ভারতীয় সেনাবাহিনীর সাথে বাংলাদেশ সেনাবাহিনীর বিশেষ করে জেনারেল ওয়াকারের একটা খুব ভালো সম্পর্ক ছিল সেই সম্পর্কটাও আর মে মাসের পর আর সেই আগের মতো নেই এবং এখন ভারতীয় সেনা বাহিনী সেনাবাহিনী ওয়াকারকে একদম গোনার মধ্যে রাখে নাই তো সেই মুহূর্তে এই মুহূর্তে দেখেন রাষ্ট্রপতি বলেন প্রধান উপদেষ্টা বলেন সেনা প্রধান বলেন তিনজনই কিন্তু খুব নড়বড়ে অবস্থায় আছে এবং এই এই সবকিছু মিলে একটা ষড়যন্ত্র কিন্তু এখনো চলমান রয়েছে এর সাথে আমেরিকার সাথে ভারতের সম্পর্ক আমেরিকা এবং ভারতের বাংলাদেশ বিষয়ক অবস্থান মিলিয়ে এমন একটা জটিলতার মধ্যে বাংলাদেশ পড়ে গেছে এর থেকে উদ্ধারটা কিভাবে হবে সেটাই আসলে এখন মিলিয়ন ডলার প্রশ্ন প্রিয় বন্ধুরা আজ এ পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন সবাইকে অনেক ধন্যবাদ